দু হাজার একুশ সালে টি টোয়েন্টি খেলতে এসে বাংলাদেশের হোম অফ ক্রিকেট মিরপুরে ষাট রানে গুটিয়ে যায় নিউজিল্যান্ড। আপাদমস্তক ভদ্র কিউইরা সাধারণত কখনো উচ্চ বাক্য করে না, কিন্তু এই ঘটনার পর তারাও চুপ থাকতে পারেনি। দলের পক্ষ থেকে পিচকে ধুয়ে ফেলা হয়, তবে চিত্র বদলায়নি। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এই মাঠেই বাংলাদেশ ও নিউজিল্যান্ডের টেস্টের প্রথম দিনেই পতন হয় পনেরো উইকেটের। মিরপুরের এই পিচ অতিমাত্রায় রহস্যজনক, কখন যে তা কেমন আচরণ করবে কেউ তা জানে না। না কিউরেটর, না বোর্ড, না দল, কেউই না। অসম বাউন্স কিংবা টার্নের তারতম্য ব্যাটারদের ছুঁড়ে ফেলে গোলক ধাঁধায়। এখানকার পিচ একবারে স্লো আর তা টার্নিং। স্পিনাররা তো বটেই, মিডিয়াম পেসাররাও পায় বাড়তি সুবিধা। বল হয়ে আসে নিচু, তাতে বাউন্সি পিচে খেলে অভ্যস্ত বিদেশি দল পড়ে বিপাকে। নিচু মন্থর উইকেট বানিয়ে বিপক্ষ শক্তির বিরুদ্ধে জিততে চায় বিসিবি। স্বাগতিক দেশ সবসময় কিছু সুবিধা নেয়, কিন্তু মিরপুরের উইকেট এতই বাজে যে এখানে জিতে দল উল্টো ফেক কনফিডেন্স নিয়ে বিদেশ সফরে যায়, এরপর নাকানি চুবানি খেয়ে দেশে ফেরত আসে। এই পিচে অতিমাত্রায় অভ্যস্ততা বাংলাদেশ দলকে সত্যিকারের টাইগার বানিয়ে ফেলে। দর্শকদের শান্ত রাখতে কিংবা ক্রিকেট উন্মাদনা জিইয়ে রাখতে বোর্ডের এই কৌশল নিয়ে প্রশ্ন আছে সব মহলে। দু হাজার ষোলো সালে ঢাকায় খেলতে এসে মিরপুরের পিচ নিয়ে সমালোচনা করেন মহেন্দ্র সিং ধোনি। অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, অ্যাডাম জাম্পাতো মিরপুরের বাইশ গজকে সবচেয়ে বাজে বলে আখ্যা দেন। দু হাজার আঠারো সালে মিরপুরের এই পিচকে মানহীন বলে রায় দেয় খোদ আইসিসি। গড় মানের চেয়ে নিচে থাকায় হোম অফ ক্রিকেটের পিচকে এক ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়। দু হাজার একুশ সালে বুমবুম শহীদ আফ্রিদি লিখেন, বাংলাদেশকে সত্যিকার অর্থেই প্রাণবন্ত পিচ খুঁজতে হবে, নয়তো এ ধরনের পিচে জয়ের পরও বিদেশে ও বিশ্বকাপে সাদামাটা পারফরমেন্সই চলতে থাকবে। তাদের দলে অনেক প্রতিভা, খেলাটির প্রতি গভীর আবেগেরও অভাব নেই, কিন্তু উন্নতি করতে চাইলে জরুরি ভিত্তিতে ভালো পিচ বানাতে হবে। দেশ সেরা ব্যাটার তামিম ইকবাল এই পিচকে বলেছেন আনপ্রেডিক্টেবল। নাম্বার ওয়ান সাকিব আল হাসানের মন্তব্য, এখানে টানা খেলে গেলে ক্যারিয়ার ধ্বংস হতে পারে। নিউজিল্যান্ডের সাবেক তারকা ব্রেন্ডন ম্যাককালামও কঠোর সমালোচনা করেন এই পিচের। এমনকি দু হাজার সতেরো সালে মিরপুরের শেরে বাংলা স্টেডিয়াম নিষিদ্ধ হবে কিনা এটাও ছিল আলোচনার বিষয়। অস্ট্রেলিয়া দল বাংলাদেশ সফরে এলে বাংলাদেশ একটি টেস্টও জেতে প্রবল পরাক্রমশালী দলটির বিপক্ষে, কিন্তু গোল বাঁধে ঢাকা টেস্টের ম্যাচ রেফারি জেফ ক্রোর প্রতিবেদন। তিনি বলেছিলেন মিরপুরের আউটফিল্ড খারাপ, আইসিসিকে জানানো সে কথা, এরপর বিসিবিকে শোকজ করে আইসিসি। না, এই স্টেডিয়াম নিষিদ্ধ হয়নি, উল্টো বাংলাদেশ ক্রিকেট দলের সাফল্যের একটি বড় অংশ রচিত হয়েছে এখানে। এই স্টেডিয়ামে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো দল। সিরিজ জয় এসেছে ভারতের বিপক্ষেও। অজি আর ইংলিশদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। টেস্টেও জয় আসে হলুদ বাহিনীর বিপক্ষে। তবে মিরপুরের বাঘ অন্য জায়গায় গিয়ে বিড়াল হয়ে যায়। ভারতের মাটিতে গত বিশ্বকাপে ন্যাক্কারজনক পারফরমেন্স কিংবা তারও আগে যদি বলেন দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ কিংবা দু হাজার উনিশের ওয়ানডে বিশ্বকাপ ভক্তদের হৃদয়ে দাগা দিয়েছে প্রতিবারই। বলা হচ্ছে মিরপুরে বাংলাদেশ ম্যাচ জিতছে বটে, কিন্তু আখেরে ক্ষতি হয়ে যাচ্ছে বড়। ঘরের মাটিতে বেশিরভাগ ম্যাচ বাংলাদেশ খেলে ঢাকার এই স্টেডিয়ামেই, অনুশীলনও বেশি হয় এখানেই। ক্রিকেট বিষয়ে ওয়েবসাইট ক্রিকবাজের পরিসংখ্যানবিদ দীপু নারায়ণন টুইট করেন, বাংলাদেশে টি টোয়েন্টি ম্যাচ নিজে একটা ভিন্ন ফরম্যাটের ক্রিকেট। আসলেই তাই, টি টোয়েন্টিতে আজকাল একশো ত্রিশকে মামুলি রান হিসেবেই ধরা হয়, কিন্তু মিরপুরে এই রান তুলতে পারলে আপনি জিতে যেতে পারেন সহজেই। কেবল স্পিনাররা হাত ঘুরিয়ে জায়গা মতো বল ফেলতে পারলে ঘাম বেরিয়ে যায় ব্যাটারদের। ওয়ানডেতে আজকাল চারশো বা কাছাকাছি রান হচ্ছে অহরহ। বিশ্বকাপে তিনশো নিরানব্বই করেও পাকিস্তানের কাছে হারতে হয়েছে নিউজিল্যান্ডকে। কিন্তু মিরপুরে খেলা হলে নব্বই দশকে দুশো বিশ কিংবা দুশো ত্রিশ রানের স্কোরের স্মৃতি ফিরে আসে। এই স্কোর আবার জেতার জন্য যথেষ্ট প্রমাণ হয়। বিশ্বের যে কোনো দেশে পিচ দেখে তার আচরণ সম্পর্কে ধারণা করা যায়, কিন্তু মিরপুর এমন নয়। বাংলাদেশ দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেছেন, মিরপুরে কয়েক সেশন খেলার আগে পিচ সম্পর্কে ধারণা পাওয়া যায় না। বিদেশি দলের মিরপুর কতটা রহস্য তা বোঝা যায় এতেই। নব্বই দশকে কাগজে কলমে বিশ্বের সেরা ব্যাটিং লাইন আপ নিয়েও ভারত বিদেশের মাটিতে বেড়াল হয়ে থাকত এই পিচের কারণে। তাদের মানসম্মত বোলিং অ্যাটাক ছিল না, ফলে বিদেশের টেস্টে জয় আসতো কালে ভদ্রে। কিন্তু পিচ পাল্টে গত দেড় যুগ কি ভেলকি না দেখাচ্ছে তারা। এই মুহূর্তে ভারতের পেস বোলিং বিশ্বের সেরাদের একটি, আর তারা হয়ে উঠেছে পরাক্রমশালী এক দল। অস্ট্রেলিয়া গিয়ে যারা নিয়মিত সিরিজ জিতে আসছে। ভারতীয় ক্রিকেট দলের হুঁশ ফিরেছে বহু আগে, বিসিবির ফিরবে কবে?